আর পাঁশকুড়া এসেও
নমস্কার বন্ধু, তা তুমি বলেছিলে যে 5 কালার চাদরের বড় সাইডটা দেখিয়ে দিতে, তা আজকে তুমি কমেন্টে জানিয়েছিলে, তাই তোমার জন্য এই ভিডিওটা দিলাম। তা যেরকম 5 কালার চাদরের সাইডটা কীভাবে করব বলে দেবেন, তাই আমি আজকে এই চাদরের 5-6 কালার চাদরের আমি দেখাচ্ছি সাইডটা কীভাবে করবেন। এটা 5 কালার না, 6 কালার চাদর, 6টা রং হয়েছে, যাই হোক 5-6 কালার। তা দেখুন আমি এতটা বানিয়ে নিয়েছি। হ্যাঁ, চাদরে এটি চাদর না বানালে তো বর্ডারটা করতে পারবো না, তাই এইটুকু ডিজাইন চাদর বানিয়ে নিয়েছি তোমাকে শুধু দেখানোর জন্য। বর্ডারটা সহজ আছে, কঠিন কিছু না। একটা গ্যাপে 7টা ডবল ক্রুশ, তারপরে গেছে হাফ লং, তারপরে গ্যাপে 7টা ডবল ক্রুশ, তারপরে গ্যাপে হাফ লং, একটাতে হাফ লং, একটাতে 7টা ডবল ক্রুশ।
না,
এই হচ্ছে রিপিট ডিজাইনটা, কেমন? তো দেখিয়ে দিচ্ছি, এসো।
সেটা কি করে আসবো সেটা দাদাকে জিজ্ঞাসা
বাড়ি থেকে চাকদায় চলে আসে,
যে কোনো একটা গ্যাপে আমি নিচ্ছি, প্রথমে 3টে চেন নিয়ে শুরু করছি,
অপারেশন হবে হবে যাবো না, মাথাটা খারাপই হয়ে যাবে লোকটা। পাঁশকুড়া থেকে কি করে আসবো আমরা বাড়ি? এই বাসই ধরতে হবে, এই বাস ধরতে গেলে পুরোনো পাঁশকুড়ায় আসতে হবে, তাতে ব্যাগা থেকে আসাটা ভালো। ওখানে গাড়ি পেয়ে যাবো, ওখান থেকে আমরা চলে যাবো। কি সমস্যা, যাওয়াটা খুব সমস্যা হয়ে গেছে।
7টা ডবল ক্রুশ, 3টে চেন, 6টা ডবল
কমেছে,
মাথা যন্ত্রণা কমেছে, মাথা
ক্রুশ,
হ্যাঁ
যন্ত্রণা হালকা কমেছে। আর একটু গরম জল খেতে হবে।
খেয়ে
7টা ডবল ক্রুশ, 7টা ডবল ক্রুশ, আর তারপরে গ্যাপে একটা হাফ লং,
মাথাটা আগে ঠান্ডা করে করো, কোন দিকে যাবে কি করবে আগে ঠান্ডা করো। একার পর এক এক রকম বারবার বলছো 15 দিন থাকবো, কখন আসবো, কত আসবে যাবে,
তো রূপমা আসলে অন্তত যাবে না বলতো রূপা
সেটা তো দেরি আছে, আমরা তো যেতে দেরি আছে, পয়লা বৈশাখে তো যাবো। একটা অতদিন থাকে না, মার্চেই চলে যায়, মার্চেই চলে যায়।
ভালো কে বলতো
7টা ডবল ক্রুশ, তারপরে গ্যাপ হাফ লং, আবার এই নেক্সট গ্যাপে 7টা ডবল ক্রুশ।
আস্তে আস্তে শান্তি দিয়ে করলেই
শান্তিকে দিয়ে করো,
আমি করবো না, দরকার নেই।
হ্যাঁ মামাকেই করো, শান্তিকে এখন করার দরকার নেই। শান্তিকে বলতে
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
একটা গ্যাপে 7টা ডবল ক্রোশ করছি, আর তারপরের গ্যাপে একটা হাফ লং করছি, আবার 7টা ডবল ক্রোশ একটা হাফ লং,
ব্যস্ত আছে, এখন ব্যস্ত
7টা ডবল ক্রোশ করলে পরের গ্যাপে একটা হাফ লং।
ব্যস্ত আছে, ব্যস্ত।
আমার ফোনটা দাও তো, আমার ফোনটা দাও।
হ্যাঁ।
ভালো লাগবে খাবো।
তাহলে একটা গ্যাপে 7টা ডবল ক্রোশ করছি, আর একটা গ্যাপে হাফ লং করছি, আবার একটা গ্যাপে 7টা ডবল ক্রোশ করছি, 7টা 7 ডবল ক্রোশ, হ্যাঁ 7 ডবল ক্রোশ, আর একটা গ্যাপে একটা হাফ লং। এইভাবে রিপটা করতে হয়। 7টা ডবল ক্রোশ একটা গ্যাপে, আর একটা তার নেক্সট গ্যাপে একটা হাফ লং। দেখুন রিপটা দেখতে কি ভালো লাগছে, খুবই সহজ। 7টা ডবল ক্রোশ একটা হাফ লং, 7টা ডবল ক্রোশ একটা হাফ লং। এইভাবে একটা গ্যাপে 7টা ডবল ক্রোশ, আর একটা গ্যাপে হাফ লং, একটা গ্যাপে 7টা ডবল ক্রোশ, একটা গ্যাপে হাফ লং। এইভাবে চাদরের রিপটা করতে হয়, কেমন?
কত নিয়ে?
এইভাবে করুন, এইভাবে চাদরের সাইডগুলো করুন।
নিয়েছে।
একটাতে 7টা ডবল ক্রুশ, একটাতে হাফ লং,
245 টাকা দাম।
এইভাবে করুন।
245 টাকা।
দেখুন রিপটা 7টা ডবল ক্রুশ, এখন হাফ লং, 7টা ডবল ক্রুশ, একটা হাফ লং, 7টা ডবল ক্রুশ, হাফ লং। তাহলে এইগুলো এইভাবে চাদরের সাইডটা করবেন তাহলে, বা করবে তোমরা। তাহলে 7টা ডবল ক্রুশ একটা গ্যাপে, আর নেক্সট গ্যাপে হাফ লং, আবার একটা গ্যাপে 7টা ডবল ক্রুশ, একটা গ্যাপে হাফ লং।
রক্ত পরীক্ষা করা হচ্ছে না।
রাখছি।